তো Indian bike driving three D নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমরা gta ফাইভ মোবাইল গেমে যতগুলো হেলিকপ্টার এবং বিমান আছে সবগুলো একসাথে দেখানোর চেষ্টা করব, আপনাদের মাঝে তুলে ধরব। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি।
এই যে তিনশো ত্রিশ দিয়ে কল দিয়ে আমাদের জেট পাকা চলে আসলো। আমাদের এইখানে নেমে যাই আমরা, এখানে নেমে যাই আমরা আবার একটা কোড ডায়াল করবো। আমরা একটা জেট পাখা নিয়ে আসবো। এবারে কোড আমাদের কল দিতে হবে তিনশো তিনশো বিশ দিয়ে দেখি তিনশো বিশ আসে কিনা। এই চলে আসছে জেট পাখাটি আমাদের। এটা তো উঠে দেখাই আপনাদের কাজ করে কিনা। তো কাজ করতেছে, তো আপনারা দেখতেছেন সবগুলা জেট পাখা কাজ করতেছে, যতগুলা দেখালাম সবগুলা কাজ করতেছে। তো আপনারা আপনারা যারা নতুন আমার ভিডিওতে তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা ভিডিওর কেমন লাগছে একটু জানাবেন, ভিডিওটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আপনারা দেখতেছেন আমি যতগুলা বিমান এবং জেট পাখা নিয়ে আসলাম সবগুলো চলে, আর সবগুলো আমাদের মোবাইল gta গেমে দিয়ে দিয়েছে, আপনারা দেখতেছেন। তো আমরা এখন যাব এই যে হলুদ প্লেনে, প্লেনে আপনাদের দেখাই, উড়ে দেখাই আপনাদের। এখন দেখো বিমান থেকে আমি যে লাফও দিই তো তবুও আমাদের মৃত্যু হবে না। দেখো এখানে অনেকটা উপরে চলে যাবে। আমি বিমান থেকে একটা লাফ দিব, জ্ঞান হবে না। এই যে বিমানটা লাগিয়েছি সেখান থেকে নেমে যাই আমরা, নেমে যাই। এখানে আটকে গেছি, পড়ে গেছি। আচ্ছা থাক, আমরা আট হাজার দিয়ে কল দিই, ওইখান থেকে আমরা লাফ দিব। হেলিকপ্টার দিয়ে আমরা লাফ দিব যাই, আট হাজার দিয়ে কল দিই, অনেকটা উপরে উঠুক, তখন আমরা লাফ দিয়ে দেবো এখান থেকে। আপনারা দেখাচ্ছি, এই যে অনেকটা উপরে চলে আসছি আমরা, আপনারা দেখতেছেন। আমার আশেপাশে অনেকগুলা বিল্ডিং আছে, ফ্ল্যাটগুলো আছে, এর সমান আমরা উপরে উঠাইছি। এখান থেকে আমরা লাফ দিচ্ছি, দেখো আমার কিছুই হবে না, মনে হয় প্লেনের উপরে পড়বো। এই যে প্লেনের উপরে পড়ছি, মানে কিছুই হয়নি। আপনারা দেখতেছেন আমি এখন কি মরবো না। তো ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। তো ধন্যবাদ সবাইকে।